কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া নিয়ে দুশ্চিন্তায় উচ্চশিক্ষা দপ্তরের কর্মকর্তারা। স্নাতকে ভর্তি কোন ফর্মুলাতে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে OBC সমীক্ষায়। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদন স্নাতকে ভর্তি কোন ফর্মুলায় ধোঁয়াশা নয়া OBC সমীক্ষায়। এই খবর উঠে এসেছে একাধিক রিপোর্ট মিডিয়ায়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই পুরো ভিডিওটি শোনার পর আপনাদের অমূল্য মতামত দেবেন। রাজ্যে OBC সংরক্ষণের তালিকা তৈরিতে নতুন করে সমীক্ষা করা হচ্ছে বলে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জানিয়েছে, এবং সেটা শেষ হতে অন্তত তিন মাস সময় লাগবে। তিন মাস সময় লাগলে জুন মাস গড়িয়ে যাবে, আর তার আগেই তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এবং তার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। এই ভর্তি প্রক্রিয়া নিয়ে এখন থেকে দুশ্চিন্তায় কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসক থেকে শুরু করে উচ্চ শিক্ষা দপ্তরের কর্মকর্তারা। দুশ্চিন্তা হওয়াটাই স্বাভাবিক, কেননা নেপথ্যে সেই OBC লিস্ট। কারণ কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রশাসকদের বক্তব্য, রাজ্যে স্নাতক স্তরে প্রায় সাড়ে ন লক্ষ আসনের মধ্যে সতেরো শতাংশ OBC পড়ুয়াদের জন্য সংরক্ষিত। সংখ্যার নিরিখে এটা প্রায় এক লক্ষ চৌষট্টি হাজার। তাহলে এই আসনগুলোতে ভর্তি হবে কিভাবে? উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসের মাঝামাঝি বেরাবে, সেটা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন সংসদ সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। গত কয়েক বছরের সূচি মানলে স্নাতকে ভর্তি হওয়ার জন্য আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে জুলাই মাসের ফার্স্ট উইকের মধ্যে। তার আগে নয়া OBC লিস্ট চূড়ান্ত করে সুপ্রিম কোর্টের সেটা সিলমোহর পড়বে কিনা সে নিয়ে তো একটা সংশয় থেকে যাচ্ছে। শীর্ষ আদালতে এই মামলার পরবর্তী শুনানি হবে জুলাই। তাহলে উপায় কি?
উচ্চশিক্ষা দপ্তরের শীর্ষ আধিকারিক শনিবার বলেছেন যে আমরা যতক্ষণ না নবান্নের সংশোধিত কোনো সার্কুলার পাচ্ছেন, নির্দেশিকা পাচ্ছেন, ততক্ষণ পুরনো নিয়মেই পোর্টালের মাধ্যমে ভর্তি প্রক্রিয়া চলবে। কোনো নতুন সিদ্ধান্ত এলে তখন ভেবে দেখা হবে। যদিও এ ব্যাপারে আইনজ্ঞদের একটা বড় অংশ বলছেন যে কলকাতা হাইকোর্টে একাধিক রাজ্য সরকারি দপ্তরে নিয়োগ সংক্রান্ত মামলায় রাজ্য জানিয়েছে যে সুপ্রিম কোর্টে এই ওবিসি মামলার চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত তারা পুরানা ওবিসি লিস্ট অনুযায়ী কোনো নিয়োগ করবে না। তারপরেও পুরানা নিয়মে নিয়োগ করতে গিয়ে আদালতে ভৎসনার মুখে পড়তে হয়েছে খোদ রাজ্যের মাননীয় মুখ্য সচিবকে। ফলে স্নাতক স্তরে ভর্তির ক্ষেত্রে পুরানা ওবিসি লিস্ট ব্যবহার করা যাবে কি, আদৌ ব্যবহার করা সম্ভব হবে কি, সেটা নিয়ে প্রবল একটা ধোঁয়াশা তৈরি হয়েছে শিক্ষাকর্তাদের মনে। রাজ্য অনগ্রসর শ্রেণী কমিশনের জারি করা প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট গত বছর মহামান্য কলকাতা হাইকোর্ট বাতিল করে দেয়। সেটা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। সেখানে সরকারের তরফে প্রথমে বলা হয়েছিল যে সাতাত্তরটা শ্রেণীকে ওবিসি তালিকাভুক্ত করার ক্ষেত্রে তারা কোনো নিয়মভঙ্গ করেনি। কয়েকদিন আগের শুনানিতে রাজ্য সরকার নতুন করে আবার সমীক্ষা করার কথা জানিয়েছে। আইনজীবী মহলের একটা বড় অংশ তখনই প্রশ্ন তুলেছিল যে এ তো কার্যত হাইকোর্টের নির্দেশই মেনে নেওয়া হলো, তাছাড়া নতুন করে সমীক্ষায় যদি এই সাতাত্তরটি শ্রেণী জায়গা না পায় বা এদের পরিবর্তে নতুন কেউ যুক্ত হয়, তাহলে গোটা তালিকাটায় তো উলটপালট হয়ে যাবে। শুধু সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে এই সমস্যা হবে তা নয়, স্নাতকে ভর্তির সময়েও এই সমস্যাটা বেশ ভালো রকম হবে, সেটা শিক্ষা দপ্তর টের পেয়েছে।
এ ব্যাপারে রাজ্য সরকারের উচিত OBC সংরক্ষণ নিয়ে অবিলম্বে একটা নির্দিষ্ট গাইডলাইন প্রকাশ করা উচিত। ভর্তি প্রক্রিয়া চলাকালীন বা শেষ হয়ে গেলে তখন যদি নতুন তালিকা প্রকাশ হয় তাহলে গোটা প্রক্রিয়াটা বানচাল হয়ে যেতে পারে। কারণ বোঝাই যাচ্ছে যে নতুন সমীক্ষায় ওই সাতাত্তরটি শ্রেণীর তালিকায় একটা বড় সড় রদবদল আসবে এবং নিয়োগের ক্ষেত্রে রাজ্য হাইকোর্টের শর্তে মুচলেকা দিয়েছে, কিন্তু স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে OBC সংরক্ষণে রাজ্যের স্ট্যান্ড কি সেটা কিন্তু জানা যায়নি। বিষয়টি অবিলম্বে সরকারের স্পষ্ট করা উচিত অবশ্যই, তা না হলে একটা আবার নতুন বিতর্ক শুরু হবে হয়তো। তাই দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন যে স্নাতকে কোন ফর্মুলাতে ভর্তি হবে, কেননা OBC সমীক্ষা নিয়ে একটা যে ধোঁয়াশা তৈরি হয়েছে তাতে ছাত্ররা সাফার হোক এটা তো কাম্য নয়। অবশ্যই আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আমি শিবরাম সরকার। হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো যাতে আপনারা পান। ভালো থাকুন, নমস্কার।